দুপুরে রান্নাবান্না শেষ করে বাচ্চাদের জন্য কিছু নাস্তার আইটেম ফ্রোজেন করলাম, যেমন চিকেন বান ফ্রোজেন করেছি, মিনি পিৎজা ফ্রোজেন করেছি এবং এগুলাকে আমি কিভাবে ফ্রোজেন করি সবটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল হলেই রান্নাবান্নার টেনশন, কি রান্না করব, কি করব না করব। প্রথম ঘুম থেকে উঠেই চিন্তা হয় যে বাচ্চাদের নাস্তায় কি দিব। তো যাই হোক, নাস্তার পর্ব শেষ করলে তারপর আবার দুপুরে কি রান্না করব সেরকম একটা টেনশন থাকে। আজকে যদি আমার টুকিটাকি তরকারি ছিল, না রান্না করলেও হতো। আর যেরকম এখন যেহেতু বাসায় আছি, আসলে রান্না না করলে আর কোনো কাজ নেই। আর আমাদের মেয়ে মানুষের কিন্তু মানে সময়ের অর্ধেকটাই চলে যায় হচ্ছে রান্না বান্নাতে, রান্নাঘরেই চলে যায়। তো যেদিন রান্না থাকে না সেদিন হাতে কিন্তু অনেক সময় থাকে, অন্য কাজগুলো করা যায়। তো আজকে আমার তেমন কোনো কাজ নেই, আর রান্নাও ছিল, না করলেও হতো। তো ভাবলাম একটু শুটকি করেই রাখি, এটা শুটকি দিয়ে কচু দিয়ে রান্না করি। এটা নাফিসের আব্বু অনেক পছন্দ করে, এটা বেশিরভাগ সময় আম্মাই রান্না করে খাওয়ায়। তো আজকে ভাবলাম আমিই রান্না করি। এই কচুটা নাফিসের আব্বু কয়েকদিন আগে এনেছিল, তো ফ্রি খালাকে দিয়ে কাটিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিপে। তো আজকে ভাবলাম শুটকি দিয়ে ওইটা রান্না করি। তো যাই হোক, এটা নামিয়ে নিয়েছিলাম। আর শুটকিটা ভালো করে একটু কেটে, ছোট ছোট করে কেটে এই যে মশলার সাথে ভালো করে কষিয়ে সব ধরনের মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এটার সাথে আমি একটু নারিকেল বাটা দিই, তার জন্য ব্লেন্ডার বের করেছি। তো ভাবলাম একটু ভর্তাও করে নিই, করবো না করবো না করেই কিন্তু দুইটা হয়েই গিয়েছে, কচু তরকারি হয়ে গিয়েছে, অনেকগুলো ভর্তাও করে নিয়েছি আর কি। আর ব্লেন্ডার বের করার জন্য দেখা যায় এত বড় একটা ব্লেন্ডার বের করবো একটু ভর্তার জন্য, দেখা যায় ওই আলসামিতে আর করাও হয় না। তো আজকে যেহেতু নারিকেল ব্লেন্ড করার জন্য বের করেছি, তো ভাবলাম একটু ভর্তাও করে নিই। এই যে নারিকেলও ব্লেন্ড করে নিয়েছি, শুকনা আবার মরিচটাকেও গুঁড়া করে নিয়েছি। সব কিছু আলাদা আলাদা করে করে এখন হচ্ছে সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটু ঝাল ঝাল করে করছি, কারণ হচ্ছে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল করলেই বেশি ভালো লাগে। আর নাফিস তো ভর্তা পেলে আর কিচ্ছু তরকারি মুখেও দিবে না, সে দুই তিন বেলায় ভর্তা দিয়ে খেয়ে নেবে। আমারও পছন্দ, নাফিসের আব্বু অনেক পছন্দ করে, শুধু মিশাল খেতে পারে না, ও ঝাল একদমই খেতে পারে না। তো এখানে আমার কচুটাও কষানো হয়ে গিয়েছে। আর এখানে নামাজের জন্য আলু দিয়ে মাছ দিয়ে একটু রান্না করেছি, ও তো আর কচু খেতে পারবে না। তো যাই হোক, এখানে আমি এখন নারিকেল দিয়ে দিয়েছি। আর নারিকেলটা সবসময় আমি একদম বরফ অবস্থায় ব্লেন্ড করি, তাহলে একদম মিশ হয়ে যায়, মানে আর দানা দানা থাকে না আর কি। তো এই যে নারিকেলটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আর একটু কষানোর পরে তারপর ঝোলের জন্য পানি দিব। আর এই তরকারিটা একটু শুকনা শুকনাই থাকে, খুব একটা ঝোল থাকে না আর কি। তো যতটুকু ঝোল দিয়েছি তারপর এগুলোকে আমি আবার শুকিয়ে নিব। আর এটা অনেক বেশি মজা হয়। আর যেদিন আমি এই তরকারি রান্না করি, খালা বলবে যে খালা আমাকেও খাওয়াবেন, মানে আমার খালা অনেক পছন্দ করে কচু তরকারিটা আমার হাতের। তো যাক, খালার জন্য রেখে দিব, একটু রান্না করে তুলে রাখবো। আজকে তো আর খালাকে দিতে পারবো না, খালা কাজ করে চলে গিয়েছে, আগামীকালকে আসলে দিব। এদিকে আম্মা একটু করলা তরকারি দিয়েছে গতকালকে, সেটাও নাফিসের আব্বু রাত্রে খেয়েছিল, আর বাকিটুকু আজকে আবার একটু জাল করে রেখেছি। এই যে টুকিটাকি অনেক তরকারিও থাকে, তারপরে আরও তরকারি আছে ফ্রিজে, সেগুলো জাল করলাম না, থাক এগুলা দিয়ে আজকে চলবে।
আসলে যেটাই রান্না করি দেখা যায় একটু না একটু থেকেই যায়। আর আমি কেন যেন অল্প তরকারি রান্না করতে পারি না, আমি রান্না করলে একটু বেশি করেই রান্না করি। তো যাই হোক, এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম জিরা আর পেঁয়াজ দিয়ে বেশি করে ফোড়ন দিয়ে এখন এটাকে একদম মোটামুটি করে ঝোলটা কমিয়ে নিব। তো লবণ একটু কম হয়েছিল, লবণটা দিয়ে দিলাম। রান্না করব না করব না, তারপরও দেখা যায় দুই তিনটা আইটেম হয়েই গিয়েছে আর কি। এই যে রান্নাবান্না শেষ মোটামুটি। আর এই যে সন্ধ্যার দিকে ভাবলাম যে একটু কিছু ফ্রোজেন করি বাচ্চাদের জন্য, আর যেহেতু এখন স্কুল নেই, বিকালবেলা এদেরকে নাস্তা দিতেই হবে এমন অবস্থা। তো আমি তো সবসময় ফ্রোজেন করে রাখি মিনি পিৎজা, আজকে ভাবলাম একটু চিকেন বানও ফ্রোজেন করব। তার জন্য আমি একটু বেশি করে নিয়েছি। সবসময় আমি ছয় কাপের বানাই, আজকে নয় কাপের বানাবো। তো যাই হোক, সেই হিসাবে আমি ইস্ট অ্যাক্টিভ করে নিয়েছি। আর ইস্টটা যখন অ্যাক্টিভ হয় তখন মনে হয় যে না, আমার আজকের ডোটা একদম পারফেক্ট হবে এবং যেটাই বানাবো অনেক পারফেক্ট হবে আর কি। কারণ হচ্ছে ইস্ট অ্যাক্টিভ হওয়াই সবচেয়ে জরুরি আর কি। তো যাই হোক, এখানে দেখলাম যে সুন্দর অ্যাক্টিভ হয়ে গিয়েছে। পাঁচ মিনিট এভাবে রাখার পরে একটু হালকা গরম পানির মধ্যে, তো এখানে আমি ময়দাটা আগেই ছেলে রেখেছিলাম মেপে, তো এই জন্য এক মানে মাপা ছাড়াই দিয়ে দিয়েছি আর কি। এখানে নয় কাপ ময়দা আছে, সব একসাথে দিয়ে ভালো করে এখন আমি মেখে নিব। এখানে সব মিশিয়ে আমি আবার পাঁচ মিনিট রেখে দিব, তারপর আবার ভালো করে মাখবো। এতে করে দেখা যায় মিশানোটা অনেক ভালো হয়, মানে সুন্দর হয় ডোটা। তো যাই হোক, এখানে পাঁচ মিনিট রাখার পরে আমি আবার সুন্দর করে এখন মেখে নিয়েছি। এখন উপরে নিচে তেল মেখে আমি আবার রেখে দিব চল্লিশ মিনিটের জন্য, ভালো করে ডোটা অ্যাক্টিভ হওয়ার জন্য। তো আজকে আর র্যাপিং করব না, আজকে এইভাবে উপরে একটা ঢাকনা দিয়ে রেখে দিব। দেখলাম পরে দেখলাম যে সুন্দর মতোই ফুলে উঠছে। তো এখানে আমি চিকেন বানের জন্য একটু চিকেনের বুকের মাংস, মানে মুরগির বুকের মাংসটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটু হোয়াইট সস বানাবো। আর এটা হোয়াইট সস দিয়ে করলে চিকেন বানের ফুডটা করলে অনেক বেশি মজা হয়। তো এখানে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা গলার পরে এখানে দু টেবিল চামচ আমি ময়দা দিয়ে ভালো করে ভেজে নিব। তারপরে দুধ দিব। হোয়াইট সসটা মোটামুটি আমরা সবাই বানাতে পারি। তো যাই হোক, আজকে আমি সিম্পলভাবে বানাচ্ছি। তো যাই হোক, আজকে পাস্তার সাথে দিলে কিন্তু একটু স্পেশালভাবে বানাই। আর আজকে যেহেতু চিকেন বানের পুরের সাথে দিব, আজকে মোটামুটিভাবেই বানাচ্ছি আর কি, নর্মালভাবে। এই যে দুধ দিয়ে ভালো ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম দু চা চামচ। আর চিলি ফ্লেক্স করা ছিল না, এই জন্য মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ফাঁকিবাজিভাবে বানাচ্ছি ওই যে বললাম। আর চিলি ফ্লেক্সটাও করতে ইচ্ছা করছিল না, এই জন্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এই যে মাংসটা সিদ্ধ করে আমি হাতে ঝুরা করে নিয়েছি। আর এখানে আমি পুরটা করে নিব, তার জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আর মাংস থেকে পেঁয়াজটা এখানে এই পুরের সাথে বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তো একটু হালকা পেঁয়াজটাকে ভেজে আমি একটু আদা রসুন, তারপরে হচ্ছে একটু মরিচের গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে সয়া সস দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব।
তো এই মোটামুটি করে ভাজবো, একবার যে গলায় ফেলবো তাও না, কারণ পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে। এখানে আমার কাছে মনে হয়েছে পেঁয়াজটা একটু কম হয়েছে, আমি আবারও একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে এই যে আগে থেকে যে মাংসটা ঝুরা করে রেখেছি সেটা এখানে দিয়ে দিয়েছি। আর মাংসটা একদম আমি মিহি করি নাই, একটু আস্তে আস্তে রেখেছি, তাহলে দাঁতের নিচে পড়লে ভালো লাগবে। এই যে ভালো করে ভেজে নিয়েছি একটু, তারপরে এখন হোয়াইট সসটা দিয়ে আবার মিশিয়ে নিব। উঠার আগে একটু টমেটো সস দিয়ে দিব, ব্যাস আমার চিকেন বানের যে পুর সেটা রেডি হয়ে গিয়েছে। এটা খেতে যে কি মজা হয়েছে কি বলবো। আর হোয়াইট মানে হোয়াইট সস দিয়ে করলে কিন্তু সব জিনিসই অনেক মজা হয়, তো এই জিনিসটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই যে এখন একটু নাড়াচাড়া করে টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিয়ে দিলে ওই যে চিনিটা না দিলেও হবে। আর তারপরে আমি লবণটা দেখে তারপরে একটু আর একটু শুকনা হলে তুলে ফেলবো। আর এখানে দেখেন আমার মানে পিৎজা যে ডোটা সেটা কি সুন্দর ফুলে উঠেছে, মাশাআল্লাহ। এটা দেখলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর এভাবেই দেখা যায়, এরকম ফুললেই তো দেখা যায় যে আপনার যে কোনো জিনিস বানালে ওই জিনিসটা খুবই সুন্দর হয়। আজকে কিন্তু আমি শুধু মিনি পিৎজা যে ব্রেড সেটাই বানিয়ে রাখবো, টপিংগুলো পরে দিব, কারণ হচ্ছে একসাথে একই দিনে সব করতে গেলে অনেক বেশি ঝামেলার হয়। আর এটা ফ্রোজেন করে রাখলে আমি কিন্তু পরেও ইচ্ছা করলে যখন ইচ্ছা তখন বের করে উপরে টপিংগুলো দিয়ে দিতে পারবো। এজন্য ভাবলাম আজকে শুধু ব্রেডটা আমি মানে ফ্রোজেন করে রাখি। তো যাই হোক, এই যে আমি সবগুলো কেটে নিয়েছি, এখন আমি তিন মিনিট তিন মিনিট করে বেক করে রাখবো। এখানে অনেকগুলো বানাবো এভাবে মিনি পিৎজার ব্রেড, তারপরে হচ্ছে পরে চিকেন বান বানাবো। কাঁটা চামচ দিয়ে একটু ফুটা করে দিচ্ছিলাম, না হলে কিন্তু অনেক বেশি ফুলে উঠতো টুপির মতো। তো এভাবে কাঁটা চামচ দিয়ে যদি একটু ফুটা করে দিই তাহলে আর ওইভাবে ফুলে ওঠে না। তো সবগুলো আমি এভাবে নিয়ে নিব, এভাবে অনেকগুলো বানাবো। তো আমি ছয় কাপ দিয়ে কিন্তু আটচল্লিশটা হয় এই চিকেন মিনি পিৎজার যে ব্রেডটা, আটচল্লিশটা হয়। তো আজকে আমি বাকি যে থাকবে যেগুলো সেগুলো দিয়ে আমি চিকেন বান বানাবো। এই যে কি সুন্দর তিন মিনিট বেক করার পরে এত সুন্দর করে রুটিগুলো হয়ে গিয়েছে। তো এভাবে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। সবগুলো এভাবে অর্ধেকটা এভাবে করে নিয়েছি, আর এই যে বাকিগুলো দিয়ে আমি চিকেন বান করে নিয়েছি। এই যে এখন বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই যে চিকেনের যে পুরটা মানে বানের যে পুর সেটা আমি দিয়ে দিচ্ছি লম্বা করে। এখানে যে যেভাবে করতে পারে, কেউ ছোট ছোট করে করতে পারে। আজকে আমি লম্বা করে করে তারপরে কেটে কেটে তারপর ফ্রোজেন করব। আসলে এইভাবে করা থাকলে এত বেশি সুবিধা হয়, আমার তো অনেক বেশি এখন ভালো লাগে মিনি পিৎজা। তো ভাবলাম আজকে চিকেন বানটাও ট্রাই করি, হয়তো বা এটাও সে একই রকমই তো হবে। তো <laughs> এটাও আজকে ভাব মানে করে নিচ্ছি আর কি। তো উপরে একটু ডিজাইন করে দিচ্ছিলাম, যেহেতু এই লম্বা রুটি দিয়ে দুইটা হবে, তো আমি এখানে সুন্দর করে একটু আঁক আঁক করে দিয়েছি, অর্ধেকটা কেটে রেখে দিয়েছি, আর এটা দিয়ে এখন পেঁচিয়ে নিব আর কি। তো উপরে যে ডিজাইনটা সেটা কিন্তু অনেক সুন্দর হবে। তো এভাবে আমি লম্বা করে করে নিচ্ছি, তারপরে হচ্ছে কেটে ছোট ছোট করে নিব। আসলে এটা হচ্ছে পছন্দ অনুযায়ী যে কোন কোন সাইজটা কতটুকু রাখবে। তো আমার কাছে মনে হচ্ছে যেহেতু আমি বাচ্চাদের টিফিনের জন্য নিচ্ছি, ছোট ছোট করে দিলে দুইটা করে দিয়ে দিলে এনাফ। তো আমি ছোট করে দিচ্ছি আর কি।
আর এগুলাকেও আমি এরকম তিন মিনিটের মতো আমি বেক করে রাখবো, রেখে তারপর বক্সে করে রেখে দিব। আর যখন আমি একবারই বেক করব বাচ্চাদের দেওয়ার জন্য বা মেহমানদেরকে সার্ভ করার জন্য, তখন উপরে কিন্তু একটু ডিম ব্রাশ করে আমি আবার বেক করতে দিয়ে দিব, তখন উপরে কালারটাও অনেক সুন্দর চলে আসবে। তো যাই হোক, ওগুলাকে আমি বেক করতে দিয়ে দিলাম। এখানে আমি টাইমার সেট করে নিয়েছি। অনেক সময় দেখা যায় আমরা ওভেনে দিয়ে ভুলে যাই <laughs> টাইম কতক্ষণ হয়েছে, তো আমি এখানে একটা, একটা টাইমার সেট করে রাখি, তাহলে দেখা যায় অ্যালার্ম বাজলে পরে বের করে নিই আর কি। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এই যে কি সুন্দর তিন মিনিটের পরে এত সুন্দর হয়ে গিয়েছে। এখন সব একসাথে রাখলেও কিন্তু একটার সাথে একটা ভেজে যাবে না, মানে আটকে যাবে না। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে করতে পারেন। আর আমার কাছে মনে হচ্ছে মানে তেল মানে তেলের জিনিসের থেকে, ভাজা পোড়া জিনিসের থেকে এই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আমি তো এখন এগুলোর প্রেমে পড়ে গিয়েছি, কয়দিন পর পরেই বানাচ্ছি। আর নাফিসের আব্বুও বলছিল যে অনেক মজাও হয়, আর হচ্ছে তেলটাও নষ্ট হয় না, বা বাচ্চাদেরকে তেলের জিনিস আর দেওয়া লাগে না। তো যাই হোক, আরও নতুন নতুন অনেক জিনিসে বানাবো, সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মিনি পিৎজাগুলো সব বেক করে নিয়েছি। আর এই যে আমার যে চিকেন বান, সেগুলো আমি ছোট ছোট করে সবগুলো কিন্তু ফ্রোজেন মানে বেক করে নিয়েছি। এখন এগুলাকে ফ্রোজেন করবে। যে আগের মিনি পিৎজাগুলো অনেকগুলো রয়ে গিয়েছে নয়টার মতো। আমি একটা বড় বক্স নিয়ে নিয়েছি, এটা পাঁচ লিটারের একটা আইসক্রিমের বক্স। তো তার মধ্যে আমি আগের যে পিৎজাগুলো রয়েছে সেগুলো আমি নিচে রেখেছি, আর এই যে এই ব্রেডগুলো আমি উপরে রেখে দিচ্ছি আর কি। আমার যখন ইচ্ছা হবে তখন আমি এখানে সব টপিং দিয়ে আবার র্যাপিং করে রেখে দিব। এটা আমার সময়ের মতো করে রাখবো আর কি। আর এখানে আমি এই যে সুন্দর করে চিকেন বানগুলো ফ্রোজেন করে রাখবো, মেহমানকে যখন সার্ভ করব বা বাচ্চাদেরকে টিফিনে দিব, উপরে আমি ডিম ব্রাশ করে আবার হচ্ছে দশ মিনিটের মতো ওভেনে বেক করে নিলে আমার সুন্দর মতো হয়ে যাবে। কেমন লেগেছে আমার এই ফ্রোজেন আইটেমগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।